আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি চিড়া এবং পাউরুটি, ডিম আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ। তো আমি আজকে এই চিড়া আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখুন একদম ঝরঝরা হয়েছে। তো এই চিড়া দিয়ে পাউরুটি দিয়ে আমি একটা পিঠা জাতীয় নাস্তা বানাবো। তো আমি এখন এগুলো সরিয়ে একটা আমি ছোট্ট একটা বোল নিয়ে নিলাম। এখন আমি এখানে পাউরুটিগুলো দিয়ে ভেঙে নিব। আপুরা দেখুন, পাউরুটি আমি একদম গুঁড়া করে নিয়েছি মুখে হাত দিয়ে। এখন আমি এখানে কাঁচামরিচ কাটানো ও পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। তো আপুরা, আপনারাও বাসায় এই চিড়া দিয়ে পিঠা বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে। তো আমি এখন একটু ভালো করে মেখে নেব পেঁয়াজ কাঁচামরিচটা। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, এবং আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখন মাখিয়ে নিচ্ছি। এখন আমি এখানে ভিজা চিড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। একদম ঝরঝরা করে নিতে হবে। একটু মেখে নিব একসঙ্গে। আমি এখন এখানে একটু হালকা চিনি দিব, বেশি মিষ্টি করবো না। আপনাদের যখন বানাবেন পছন্দ মতো, আপনাদের রুচি মতো চিনিটা দিতে পারেন। তো আমি এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো আমি একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব, যেহেতু পিঠাটা একটু ঝাল ঝাল হবে। কাঁচামরিচ কাটা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি এবং শুকনো মরিচ গুঁড়ো আমি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মেখে নিব। দিয়ে দেবো একটু টমেটো সস। সসটা দিলে একটু খেতে ভালো লাগবে পিঠাটা। এখন একটু মেখে নিচ্ছি। এবার আমি এখানে ডিম ভেঙে দিব। দিয়ে দিলাম ডিম ভেঙে। আগে একটা দিয়ে দেখে নিতে হবে, লাগলে পরে আমি আবার আরেকটা অ্যাড করবো। তারপরে আরেকটা ডিম লাগবে, আমি এই ডিমটাও দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নিব। তো দেখুন মাখানো হয়ে গেছে। যখন আপনি সবকিছু উপকরণ নিয়ে মাখবেন ওই সময় বেশি মোথানো যাবে না, হালকা হালকাভাবে এইভাবে আলতোভাবে চিরা যেহেতু ভিজিয়ে নিয়েছি এইভাবে মেখে নিতে হবে। তো আমি এখন পিঠা বানিয়ে নিব। এইভাবে সুন্দর করে আমি গোল গোল করে নিয়ে নিব। তো আপুরা, আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে গোল গোল করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো আপুরা দেখুন সবগুলো পিঠা বানানো হয়ে গেল। এখন আমি তেলে ভাজবো। চলুন তেলে ভাজানো যাক। আপুরা চুলাতে কড়াই বসিয়ে দিলাম, একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। আমি তেলের সঙ্গে একটু ঘি দিয়ে দিব। এই যে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে দিলাম পিঠাটা একটু মজাদার হওয়ার জন্য, খেতে ভালো লাগবে। চাইলেও আপনারা ঘি নাও দিতে পারেন বা শুধু ঘি দিয়েও ভেজে নিতে পারেন আপনাদের রুচি মতো। তো আমি তেলের সঙ্গে একসঙ্গে ঘি আর মিক্স করে নিলাম।
তেলটা গরম হয়ে আসছে, এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। খুব আলতোভাবে আস্তে করে দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা দেখুন পিঠাগুলো দিয়ে দিলাম, আর 4টা পিঠা বাকি রয়েছে। তো এগুলো একটু সাইড করে আমি দিয়ে দিব। তো আপনারা চুলার আঁচটা অতিরিক্ত জোরে দেবেন না এবং একদম বেশি কমিয়ে দিবেন না, হালকা যেন তাপ লাগে পিঠাটার মধ্যে সেরকম আঁচ দিয়ে চুলাটা আগুন দিতে হবে। আপুরা পিঠাগুলো এখন আমি ওই পিঠ করে দিচ্ছি, মানে ওই পাশ করে দিচ্ছি। খুব আলতোভাবে আপনারা যখন বানাবেন এই পিঠাটা আস্তে করে দিতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুবই আস্তে করে চুলার আঁচটাও দিতে হবে। দেখুন আমি খুবই আস্তে করে দিচ্ছি ওই পিঠ করে, আপনারা এইভাবে দিবেন। দেখেন খুব সুন্দর হচ্ছে। তো আপুরা কেমন লাগলো চিড়া দিয়ে এই পিঠা বানানোটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিন, বেশি বেশি করে আপুরা শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আপুরা, অনুরোধ রইল। এবং আপনারাও বাসায় বানিয়ে খান, ভালো লাগবে। আপুরা দেখুন পিঠাগুলো হয়ে গেল, আমি এখন সব পিঠাগুলো নামিয়ে নিব। খুব সুন্দর হয়েছে। আপুরা চিড়ার পিঠা বানিয়ে নিয়ে আসলাম। অবশ্যই অবশ্যই আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের পরিবারে সবাই পছন্দনীয় করবে এবং অনেক অনেক টেস্টি এবং সুস্বাদু মজাদার হয়েছে পিঠাটা খেতে। তো আপুরা আমি জানি না আপনারা এই পিঠা বানিয়ে খেয়েছেন কিনা, যদি বানিয়ে না খেয়ে থাকেন, নতুন হয়ে থাকে আপনাদের সামনে, তো আমিও ভিডিওটি তুলে ধরলাম। তো আপুরা আপনাদের যাদের পরিচিত আপনাদের আছে নতুন নতুন, তাদের কাছে ভিডিওটি পৌঁছায় দিবেন এবং বানিয়ে খাওয়ার জন্য সব আপুদেরকেই অনুরোধ রইল। না বানিয়ে খেলে মজা কিন্তু বুঝবেন না, বানিয়ে খাবেন কিন্তু। তো আপুরা সবাই ভালো থাকুন, অসুস্থ থাকুন, আল্লাহর কাছে এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। কথা হবে আগামীকালকে। আমার ভিডিও বিকাল 4টা আপলোড হবে, সব আপুদেরকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।